আজ দেখাইম দে চট্টগ্রামের বিখ্যাত হাইসে গুঁড়ো গুঁড়ো নোয়া আলু সুরুনি দি বায়ুন দি ক্যাঙ্গরি রান্না করে চট্টগ্রামের একদম জনপ্রিয় খানা। তো এটা সিম লই ফেলাই, সিম মানি সই আর কি সইলে ফেলাই, এরপরে দি দি গুঁড়ো গুঁড়ো আলু, ইন হলি তো নোয়া আলু, ইনরি আসলে আলু হাতে এত যে মজা, এত যে মজা। ইন কিন্তু চুলি ফেলাইলে এইবার ভিটামিন যাই গুই, চুলি ফেলাইলে চুলি রান্না করিলে সুরুনি দিবে মজা নাই বে, কিন্তু আসলে সুরুনি দিয়ে এত যে মজা, এত যে মজা। এরপরে দি ফেলাই দি উগ্র বায়ুনি বলে দে বায়ুনি বা আবার হালা বায়ুন ন, ব্যাগুলো হবেন দে হালা বায়ুন মজা নাই, মজা নাই, ইবা আবার হালা বায়ুন ন, ইবে কানা ফর্সা মিক্কা আছে, ফর্সা মিক্কা মানে শ্যামলা রঙের বায়ুন ইন আর কি। তো ইবে শ্যামলা রঙের বায়ুন বেশি ফর্সা ন, আবার বেশি হালো ন, ওটা শ্যামলা রং আছে দে, তো শ্যামলা রঙের উগ্র বায়ুন দি ফেলাই হাড়িয়ারে সিন সিন করি সাই সিডি করি দি ফেলাই। তো এরপরে দি ফেলাই দি এই তো মেইন উপকরণ এবার হাসছে আর চট্টগ্রামের জনপ্রিয় হাসছে। এরপরে উগ্র পেঁয়াজরে এবারে বড় পেঁয়াজরে চিকন চিকন করে দি ফেলাই সিন সিন করি আর কি। এই তো একদম মেইন উপকরণ হইল দে সুরুনি, সুরুনি দিয়ে হাসছে। তারপরে দি ফেলাই দি টমেটো দুও বড় বড় টুরো করে দি, এরপরে সাতাশ টুকো কেঁচামরিচ দি, কেঁচামরিচ দিয়ে দি ফেলাই দি এক চামচ দৈন্যের গুড়ি, এটা কিন্তু মশলা বেশি দিতে না, এক চামচ দি দি দৈন্যের গুড়ি, আধা চামচ দি দি হলুদের গুঁড়ি, আর এক চামচ দিম দে লাল কাশ্মীরি লাল মরিচের গুঁড়ি। এরপরে দিম দে লবণ, নুন আর কি, নুন দিম দে এটা দুই চামচ, দুই চা চামচ আর কি। এরপরে দি ফেলাইম কি বলে দে রান্নার তেল ওই যে হন্য হরগো তেল, হরগো তেল দি দি, হরগো তেল দিয়ে রাতে পুরানা আদি যুগুন নাই আর কি, আদি যুগুর তো কথা তো হইতে না, যাতে তো নারা ছবি তুলতিক দেখি আর মাতারা জিন হাইতো ইন হলো দে হরগো তেল, হরগো তেল দিয়ে ব্যাগ তোর হারি হাইতো কিন্তু এতে। এখন আতে ব্যাগ গিন ভালা করি আরে মাখি ফেলাইম। হরগো তেল দি রান্না করলি এত যে মজা হয়, এত যে মজা হয়। এ তারা ছোট তুলতিক দেখি দিয়ে আম্মা তারা কিন্তু হরগো তেল দিয়ে রান্না করতো, সোয়াবিন তেল টোয়াবিন তেল ইন মনে হয় এত নোয়াছিল মানলার হইন্য ভারি, কিন্তু আরা ছোট তুলতিক হরগো তেল দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু হরগো তেলের তরকারি এত যে মজাই বলতে হাঁটি এক নম্বর সরিষার তেল বেরি। তাইছে বালা করিয়ারে আতে মাখি ফেলাম ফুরিব, আতে মাখি মশলা ইন একবারে ব্যাগিনোর গায়ে গায়ে লাগে ফানি করি বালা করিয়ারে মাখি ফেলাই, মাখি আরে দি দিম দে এখন পানি। এই তো সুরুনি ইনলে দে ইনলে ওই বড় বড় সুরুনি ইনার চাইছে এখন দি ফেলাই দি পানি, পানি দিয়ে রে তো ওই পানি দিম একবারে ডুবু ডুবু করিয়ে একবারে বেশি গোল গলি এক গলা পানি ডালি দিতাম না, ডুবু ডুবু করিয়ে দিম দিম দে কিন্তু ওই যে হাইসে দি এটা আবার আলু দি, আলু হাইসে ইনি যে পানি আর কি পরিমাণ মতো পানি দিম, পানিও কিন্তু একবারে বেশি উড়ে তরকারির উড়ে তুলিয়ে দিত না, তরকারি ডুবইয়ারে দিত না, তো এই করিয়ে দি বাঁধা বাঁধা করি যেন কি সিদ্ধ অনর পরে তরকারি রান্না অনর পরে বাঁধা বাঁধা তা হেমতো আর কি। এখন চুলত মাঝে দি ফেলাইম, চুলত দিয়ে রে রান্না করানোর পরে সন রান্না করছি দিন কিন্তু দশ হইতে পনেরো মিনিট মতো রান্না করছি। তো বায়ুনি কিন্তু একবার তো কই ন যাই গই, বায়ুন কিন্তু গলি তো কই যাই গই, হাসছে কিন্তু বেটটা একদম বেটটা হয়ে যায় গই। তো ইনল দে হাসছে হাসছে কিন্তু বেটটা নয় আইজো ঠিক আছে। তো সুরুনি দিয়ে রে হাসছে তরকারি ইবইলু দা আর চট্টগ্রামের উপর জনপ্রিয় খানা, মানে ব্যাগুনোর পছন্দ। সুরুনি দি নোয়া আলু দিয়ে রে হাসছে তরকারি, আবার এলে সুড়া সুড়া আলু হইবে কিন্তু আসলে শুধু সুরুনি দি রাঁধিলি এত যে মজা, আসলে আলু হইবে এত যে মজা, মানে আর চট্টগ্রামের ব্যাগ ফোয়াশা ব্যাগ গুণ আর কি। এই আসলে আলু দিয়ে সুরুনি লাদিলি হিন্দি শুধু ভাত খাই পেলাইব, আর হন তো তরকারি তো আইতো এটা মাছ গুস্ত তো আইতো।
আচ্ছা, এখন দি ফেলাই দেখি ধইন্যা ফাতা, যিন বর ফাতা আর আঁরার চট্টগ্রামত বর ফাতা। তো বর ফাতা ন দিলে তো এখন বর ফাতার অইলদে ভরপুর মৌসুম যেহেতু, তো ইন অইলদে আঁর খেতর আবার টাটকা বর ফাতা, টাটকা বর ফাতা দি দি ওরে এত খুশবু বাইরে দে, এত সুন্দর খুশবু, বর ফাতার খুশবু, এডে উনির খুশবু, এডে হাইস্যের খুশবু, এত যে খুশবু বাইরর। তই সন এত সুন্দর অইয়ে দে, এত সুন্দর অইয়ে দে, রান্না যেনে সুন্দর অইয়ে না হাতে মজা অইয়ে। সুরুনির তরহারি, হাইস্যের তরহারি, ইবে দিয়েরে কিন্তু এডে আর কিছু লাইগতো ন। ভাত মানি এনে হাই ফেলাইত ফারিবো।